নমস্কার। আজকে আমরা আজকের ভাষার পূজা সংখ্যা উন্মোচন করলাম। তো আমি প্রথমেই সমগ্র ত্রিপুরাবাসীকে জানাই আজকের ভাষা পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, বড়দের প্রতি শ্রদ্ধা এবং ছোটদের প্রতি অফুরন্ত ভালোবাসা। আমরা এই ম্যাগাজিন বের করলাম, শুধু ম্যাগাজিন বের করাই না, আমরা সমগ্র ত্রিপুরাবাসীর প্রতি আমাদের একটা বিনীত নিবেদন থাকবে, এই পূজাতে আমরা শান্তি শৃঙ্খলাভাবে শারদীয় যে উৎসব, এটাকে উপভোগ করব। শান্তি সম্প্রীতি বজায় রেখে ত্রিপুরার জাতি উপজাতির যে বন্ধন, সেটাকে, সৌভ্রাতৃত্ব বন্ধনকে অটুট রাখবো এবং সেই আশা আকাঙ্ক্ষা রেখেই আমাদের এই ম্যাগাজিনের প্রকাশ এবং আগামী দিন আমরা যেন সবাই মিলে